Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর দেখো আমি স্নান দান করে আর কি আসলাম, এবার রেডি হব। তো তার আগে ভগবানকে ভোগ লাগাবো। তো আজকে আমরা একটু ননদের বাড়ি যাব। হ্যাঁ, তো মনি ড্রেস করে বসে আছে, তো ওর এখনও আর কি রেডি করানো হয়নি, শুধু ড্রেসটাই করে বসে আছে। এখন ভগবানকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি নেব, নিয়ে তারপরে আর কি সব কিছু করব। তো সকলকে জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আমার সকল বন্ধুদের এবং ভালোবাসা। সবাই ভালোভাবে নতুন বছরে সেলিব্রেট করো। তো নতুন বছরকে আর কি সকলের শুভ হোক, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে আমার এই ব্লগটা। তো চলো, তো দেখো বাবু, আমি আর মনিই যাব, আমার হাজব্যান্ড যাবে না। তো ওর পায়ে চোট পেয়েছে আর কি, সিঁড়ি থেকে পড়ে গিয়ে আর কি একটু মচকা ব্যথা হয়েছে পায়ে। তো ওই জন্য আর কি রান্না বাড়া কাজ সব সেরেই যেতে হবে। তো তোমাদের সঙ্গে একটু একটু করে আমি শেয়ার করব, জানি না কতটা পারবো, তো চেষ্টা করব আর কি। তো চলো দেখতে থাকো, আরেকবার তোমাদের সামনে আসলাম আমি। তো চলো। তো এই দেখো ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেছে, নতুন ড্রেস পরানো হয়ে গেছে। তো গোপালকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। গোপালও আজকে নতুন ড্রেস পরেছে, এই দেখো। তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমাদেরকে জুম করিয়ে দেখাতে পারলাম না, কারণ আজকে তো বুঝতেই পারছো একটু ব্যস্তই আছি। আর এখানে দেখো আমরা যেহেতু চলে যাচ্ছি, গিয়ে ভালো মন্দ খাবো, তো ওই জন্যে হাজব্যান্ড একা ঘরে থাকবে, তো ও তো আর কিছুই করতে পারবে না, এমনি হাঁটতেও ওর খুব কষ্ট হচ্ছে জানো তো। তো এই জন্যে বললাম যে তুমি একটু চিকেন নিয়ে এসো, আমি করে দিচ্ছি, আর আমরা তো সেই তাড়াতাড়ি চলে আসবো, তো রাত্রেও আমরা খেয়ে নেব। তো এই দেখো আমি শুধুই চিকেন করছি, আর দেখতে পাচ্ছ বেশ কিন্তু অনেকটাই করছি। আর এখানে না টেংরি আছে, দেখতেই পাচ্ছ। তো টেংরি খেতে আমরা খুব ভালোবাসি, তো ওই জন্যে আর কি টেংরিও এনেছি। তো তোমরা এটা কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানিও। তো প্রত্যেক বছর কিন্তু পয়লা বৈশাখে আমরা নিরামিষ খাই, কিন্তু এবছরটা একটু আলাদা হয়ে গেল, কারণ কোনো বছর আর কি কোথাও যাইনি পয়লা বৈশাখে, বিশেষ করে যাওয়ার ইচ্ছাও ছিল না, কিন্তু ননদ অনেক দিন ধরে আমাকে বলেছে, তো ওই জন্য আর কি বাধ্য হয়ে যেতে হবে। হাজব্যান্ডেরও যাওয়ার কথা ছিল, কিন্তু ওর পায়ে যেহেতু চোট লেগে গেছে তো ও যাবে না, আমাকেই যেতে হবে দুই বাচ্চাকে নিয়ে, তো আমিই যাব। ওই জন্যে আর কি মনটাও খারাপ লাগলো, তো আমি সেরে নিলাম। এই দেখো আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এরকমই আমি একদম কষার থেকে সামান্য একটু আর কি গ্রেভি করেছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর মাংস আর শুধু ভাত এটাই রান্না করেছি, আর সব কাজটা সেরে নিয়েছি।
তো এই দেখো সিম্পল লুক একদম দেখতেই পাচ্ছ মনির এই দেখো ড্রেস, তো মনি এইভাবেই যাবে আর আমিও এরকম সিম্পল লুকেই যাব, তো দেখে নাও। আর বাবু তো লজ্জায় ও আসে না ক্যামেরার সামনে, একদমই আসে না। তো মনিরও এরকম হালকা পাতলা আর কি, গরমের সময় তো যতটা আর কি মানে কম সাজা হবে ততটাই ভালো। গরমে যেতে যেতে একদম ঘেমে চান হয়ে যাব আমরা। তো এই দেখো মনিরও একটা ফ্রক পরিয়েছি একদম সুতির এটা, তো ওই কারণে। আর আমিও একটু ঢিলা ঢালাই পরেছি, কারণ এত গরমে না আমার সহ্য হয় না আর কি, গরমটা বাইরে তো একদমই নয়। তো যাই হোক অনেক দিন ধরে বলে রেখেছে তো যেতেই হবে। আর হাজব্যান্ডের সব রান্না টান্না করে দিয়ে গেলাম, তো খাবে, আর আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো। তো দেখো
তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর চুলটা আমি একটু খোঁপা করেছি, কারণ গরমে তো ছাড়া অসম্ভব। তো এবারেই বেরোবো আর কি, আর যাওয়ার আগে একটা ফুল দিয়ে যাব জাস্ট। তো এই হচ্ছে আমাদের লুক, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো,
এই দেখো চলে এসেছি বাড়িতেই, আর আমি ভিডিও করতে পারলাম না। তো আসার সময় দেখো আবার একটা টিপও পরে এসেছিলাম। তো মনি এতটাই গরমে ক্লান্ত হয়ে গেছি যাওয়া আসা নিয়ে, তো ওই জন্যে মনি এসে না হাওয়ায় ফ্যানের তলায় একদম ঘুমিয়ে পড়েছে। ড্রেস খুলেনি, শুধু হাত মুখ ধুয়েই আর কি ঘুমোচ্ছে। এই দেখো, তো ওর প্রচণ্ড আর কি জার্নিং হয়েছে মনে হচ্ছে, আর ক্লান্ত হয়ে গেছে। আর দেখো ঘরে এসে এই চুড়িগুলো পরেছে, তো চুড়ি পরেই আর কি একটু দুষ্টুমি করে ঘুমিয়ে পড়েছে। বাবুও ঘুমোচ্ছে, ও বেডে ঘুমোচ্ছে, আর মনি দেখো বাইরে, হাজব্যান্ড আমরা এখানে বসে আছি আপাতত। তো বসে বসে গল্প করছি সব। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা, তো এখানেই রাখছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।